আজকের পর্বে করে দেখাবো চিকেন ফ্রাই, আর সেটাও করব কেএফসি স্টাইলে, যেটা বাচ্চারা খেতে খুব পছন্দ করে। আর এটা ভিতর থেকে অনেকটা মুসমুসে, আর উপর থেকে মুসমুসে, ভিতর থেকে এটা একদম সফট জুসি, দেখে বুঝতে পারছেন। এই যে দেখুন কতটা জুসি ভিতরে। আশা করি সহজভাবেই করে দেখাবো। আজকের রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা এ টু জেড দেখার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা ফলো দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। চলে গেলাম পুরো রেসিপিতে। চিকেন ফ্রাই করব, তাই এখানে চিকেনটাকে আগে আমি ম্যারিনেট করে রেখেছিলাম। দিয়েছি হাফ টেবিল চামচ সয়া সস, হাফ টেবিল চামচ কালো গোলমরিচের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ লবণ আর এক চিমটা দিয়েছিলাম লেবুর রস। সব কিছু দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে এটাকে রেখেছিলাম আধা ঘন্টা আগে। এখন এটাকে একটা সাইডে রেখে দেব। এখানে নিয়ে দিব একটা ডিম। ডিমে দিয়ে দিব আমি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আর ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি আর সামান্য এক চিমটি পরিমাণে লবণ দিয়েছি। এখানে ময়দা নিয়েছি দেড় কাপ, দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়া, দিয়ে দিব হাফ টেবিল চামচ গুঁড়া মরিচ আর দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। দিয়ে সবটাকে একটু ভালো করে একটু মেখে নিতে হবে। চিকেনের একটা পিস নিয়েছি, আর এই যে দেখুন চিকেনটাকে আমি একটু চিড়ে নিয়েছি। এখন আমি এটাকে ডিমের ভিতরে কোট করব। ডিমের ভিতরে কোট করে এটাকে আমি ময়দায় গড়াবো। ময়দায় খুব ভালো করে চেপে চেপে কোট করতে হবে। এটা দুইবার করে কোট করা খুব লাগবে না, একবার করলেই করলেই হয়ে যাবে। একটু চেপে চেপে এই যে দেখুন একবার করে কোট করে নিয়েছি। আর এটা কিন্তু কোট করে সাথে সাথেই কিন্তু গরম তেলে দিতে হবে। আমি আগে থেকে কড়াইতে তেলটা বসিয়ে রেখেছি, আরেকটা কোট করে নেব। সেমভাবেই করব। এই যে আবার আমি ডিমে চুবাবো। আপনারা চাইলে এই কাজটা পানি দিয়েও করতে পারেন, তবে ডিম দিয়ে করলে ভালো হয়। দিয়ে আবার কুট করে নেব। এই যে এখানে কড়াইতে তেল দিয়ে দিলাম, আর তেলটা কিন্তু গরম আছে, গরম অবস্থায় দিতে হবে। এই যে দেখুন, দিয়ে সাথে সাথে কিন্তু এটা দিয়ে দিতে হবে, বানিয়ে রেখে দেওয়া যাবে না। এই যে দিয়ে দিলাম।
এখন আস্তে আস্তে এটাকে ভেজে নেব। এক সাইড হওয়ার পরে এখন আস্তে করে উল্টে দেবেন। এই যে দেখুন, তেলটা যখন খুব ভালো করে গরম হবে, এখন এটাকে মিডিয়ামে রেখে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। এই যে দেখুন ভাজা হয়ে গেছে, আর আমি উঠিয়ে নিচ্ছি আর দেখাচ্ছি। এই যে দেখুন, দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর বা কতটা লোভনীয় হয়েছে। এই যে দেখুন, এখন আমি সবগুলা এভাবে করে সবগুলা ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন একদম কেএফসির মতো হয়েছে, ভিতর থেকে খুব জুসি এটা। এভাবে করে বাসায় আপনারা বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারেন। ছোট থেকে বড় সকলে খুব পছন্দ করবে। আশা করি আজকের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ভিডিওটা শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।